কি
মোহাম্মদ আব্দুল রব,
বাসা কোথায়?
বাড়ি নিশ্চিন্ত বাড়িয়া, সমস্ত নাম।
আচ্ছা, আপনারা আমরা জানতে পারলাম যে ভাইয়ে ভাই আপনারা মারামারি করে হাসপাতালে পাঁচ ছয় জন ভর্তি আছেন। আসলে ঘটনাটা কি? আপনারা এক ভাই তো দাবি করতেছে যে দীর্ঘদিন জমি নিয়ে আপনাদের মধ্যে একটা বিরোধ চলে আসতেছে, তারই ধারাবাহিকতায় আজকে আপনি অতর্কিত হামলা করছেন তাদের উপর। তা কি ঘটনাটা এটা একটু জানান।
হামলাগত মানে আমার কিনা সম্পত্তি অন্য লোকের মাধ্যম দিয়ে টাকা জমা দিয়ে সেই জমির মামলা চালা আছে তিন বছর, সেই মামলা চালা সে জমি মামলায় রায় পাইছি আমি, তার রায় পাই নাই। আমার জমির পথ দিয়ে আমি খুঁটো গাড়ি পথ করে বাড়ি যাওয়ার পথ করতেছিলাম, পথ করার লেগে বাঁশ খুঁটি গাড়ি চলে আইছি। কিছুক্ষণ পরে ওনার ছেলে নিয়ে উনি আইসে বলতেছে মুমিন আর আলামিন, মুমিন আর আলামিন বলতেছে যে এই জমিতে খুঁটো গাড়লিকা।
কে কে
তা আমি বললাম এটা আমার কিনা পৈতৃক সম্পত্তি, আমার খুঁটো আমি আমি পথ বানাবো, বাড়ি যাওয়ার পথ করবো, আমার বাড়ির আর পথ নাই, তলা গেছে পানি হয়া। তে কষে এটা তোর জমি না। এটা নিয়ে দুই ঘরতে তর্ক তর্ক করতে করতে আমার ভিটের পর চলে আসে। আমি লায়াটা কাপড় চোপড় পরে লায়া ভিজা ভিজা লুঙ্গি আমার ঘরের ভিটের পর এসে ওরা তর্ক তর্কি করতেছে। আমরা দুই ভাই ভাইস্তে সহ, পিছন থেকে আমার ছোট আমার ছোট ভাই হাকিম, সে একটা কাদল নিয়ে আসে আমার, মানে কাদল বলতে কি একটা বেঁকি মতন, মানে ওই ধারালো জিনিস, ভারী ধারালো জিনিস দিয়ে আমার হচ্ছে গেছে একটা কোপ মারে এই জায়গাটা, কোপ মারলে আমি পড়ে গেছি। তারপরে আমার মেজো ভাই এসে দুই তিনটে বাড়ি মারছে, তাও আমি ঝুললে উঠিয়ে মেজো ভাই আমার ধাক্কা মেরে ফেলা দিয়েছে। আমার কলম পিলার তোলা বাড়ির পর তো কলম পিলার আছে, ছোট ছোট পিলার তোলা আছে, ওই পিলারের পর পড়ে যায় আমার মেজো ভাই, পড়ে যায়। পড়ে যাওয়ার পরে কাটিয়ে গেছে কি হয়েছে আমি জানি না। এইভাবে ওরা আমার কয়টা মিলে বাইরে এসে তারপরে আমার ভাইস্তে আলামিন, সেই আলামিন হচ্ছে আমার বিবির ঘরের ভিতরে যায়া অতর্কিতভাবে বাইরে এসে কামড় দিয়েছে, কাটিয়ে দিয়েছে, কাপড় চোপড় সব ছিঁড়ে ফেলেছিল, এসব কাপড় চোপড় চেঞ্জ করে।
আলামিনের বয়স কত?
আলামিন বয়স ওই পঁয়ত্রিশ এরকম হবে, চব্বিশ এরকম। তো এই সম্পত্তি আলামিন ভাইস্তে হয়
আলামিন কি হয় আপনার? জমিটা কি পারিবারিক জমি?
না, বাড়ি বাড়ি না, এটা আমার কেনা পৈতৃক সম্পত্তি।
ক্রয়
আর ওদের হচ্ছে কেয়ারটেকার হিসাবে বর্গা, ওরা বর্গা চাষ করে, দেখাশুনো করে। অন্য এক মালিকই কুষ্টিয়া তারা থাকে, ঢাকায় থাকে কেউ, তার জমি দেখাশুনো করে।
সে মালিকের অনুমতি নিয়েছিলেন?
সেই মালিকের অনুমতি হচ্ছে কি ওরা নেছে। এটা তো আমার ওই কুষ্টিয়ারি যারা মালিক আরা তারা আমার কাছে বিক্রি করে দিয়েছে, আমি কিনে কাগজপাতি করে খারিজ মারিজ করে সব আমার ইয়েতে নিয়ে
কাগজপাতি কি আপনার পক্ষে?
আমার পক্ষে, কাগজপাতি সব আমার পক্ষে, আমার খারিজ, আমার দলিল, আমার রেকর্ড, আমার সব আমার পক্ষে। তারপরে ওই বাড়িওয়ালারা মামলা করছিল, তারা ভাই
আচ্ছা, প্রতিপক্ষ বলছে, আপনার ভাইরা বলছে যে আপনি মাঝে মধ্যে এ ধরনের সিন্ডিকেট করেন।
ওই যে আমার বাড়ি ফার চলে আসে সিন্ডিকেট, আমার বাড়ি ফার আসে, আমি একা, ওরা তিন ভাই, ওরা তিন ভাই দুই ছেলে, ওরা পাঁচজন, আমার পর একা করে, আমি আছে একা। আমার ওই ছোট একটা ছেলে আছে, ওই জানেন দেখেন ছেলের কি মারা মারেছে ওই ছেলের।
কয়টার দিকে এই ঘটনা?
এই ঘটনা হচ্ছে আনুমানিক সেই সময় মনে হয় আড়াইটে কি তিনটে বাজে, আড়াইটে।
এ বিষয়ে থানাতে কোনো অভিযোগ করছে?
থানায় আমি আইসে রক্ত অবস্থায় থানা পর গেছিলাম। থানায় যাওয়ার পর থানাতে বললে আগে চিকিৎসায় আসেন, আর প্রাথমিকভাবে আমি থানায় মামলা করা লেগে একটা প্রস্তুতি নিচ্ছি, বা আমার সব মাথায় মাথা ডিপ আছে, ডাক্তার বলছে বেশ খানিক অনেক ডিপ আছে, পাঁচটা সেলাই দিয়েছে, পাঁচটা সেলাই দিয়েছে।
মাথা কি কেটে গেছে? এখন এ বিষয়ে আপনি কি চান?
মাজার মাজা এই মাজাটা আমার আমি উঠতে পারতেছি না, এই মাজায় বাইরে এসে খুব পড়ে গেছিলাম।
আচ্ছা, মারধর করছে, কি চান এখন?
আমি চাই এর সুষ্ঠু বিচার চাই। আমার এই বারবার এভাবে অত্যাচার করছে, বারবার আমার মারেছে, আমার বাড়ির জমি, আরো বাড়ির জমি যেটা পারিবারিক সূত্রে জমি, সেই জমি আমার দখল তিন পাঁচ শতক জমি আমার দখলই দেয় না, সেটা গার ধরে করে দখল করে ঘিরে রাখেছে। আমার এই বাড়িওয়ালার নামে জমি, সেই জমি ওরা দখল দিতেছে তিন শতক, দুই শতক জমি দখল দিতেছে আর তিন শতক জমি দখল দেয় না। এনার নামের জমি, এটা কাগজ রেকর্ড সব টিপার টিপার সব আছে। ওরা জোর করে জোর পূর্বে এই জমিটা মামলা করে।